নমস্কার বন্ধুরা, মিঠাই আর লাড্ডুর পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আপনাদের বলেছিলাম আমি দশ টাকার সবজির চাষি বাজারটা আপনাদেরকে দেখাবো, তো সেই জন্য আজকেই আপনাদের নিয়ে চলে এলাম যে এখানে যে দশ টাকার চাষি বাজারটা আমাদের বসে সেটা কীরকম সেটা দেখানোর জন্য। এই যে এইখানে এরকম ছোট ছোট সব বসে, চারজন পাঁচজন, এখানে সব প্যাকেট দশ টাকা। এই যে শসা দশ টাকা, গাজর দশ টাকা, পেঁয়াজকলি দশ টাকা, তারপরে ক্যাপসিকাম, টমেটো সব দশ টাকা করে। তো আমি সেরকমই নিলাম। কাঁচা লঙ্কা দশ টাকা। এপাশে একটা দাদা বসেন, তিনি ডানকুনি স্টেশন থেকে ঠিক বেরিয়ে এসেই সামনেটাতেই বসে এরা, রেলগেটের মুখটাতেই। তো এখানে যে সব কিছু দশ টাকা করে। আর বাজারগুলো সবকটাই দেখতেই পাচ্ছেন খুব ফ্রেশ আর খুব পরিষ্কার। তো আমরা ওই জন্য ওখান থেকে নিলাম। আর ওই দূরে ওই যে দাদাটা বসে আছে উনিও দশ টাকা। এপাশে সব বেগুন দশ টাকা, লাউ দশ টাকা, এপাশে শাকগুলো সব দশ টাকা করে। তো এগুলো নিতেও বেশ ভালো লাগে, তো নিয়ে নিলাম। এই যে এখানে আমি নিলাম দশ টাকার উচ্ছে। তো আরও বেশিও নেওয়া যায়, কিন্তু এখানে দশ টাকা থেকে শুরু সবজি। তো আমি এরকমই এদের থেকে সব কিছু নিই, শিমও নিয়েছি দশ টাকার। তো কেমন লাগলো আপনারা জানাবেন, কারণ আপনাদেরকে বলেছিলাম এই দশ টাকার সবজির মার্কেটটা আপনাদেরকে দেখাবো। চার পাঁচজনই মাত্র বসে, কুমড়ো নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।